আমাদের ডিরেক্টরস গিল্ডের সম্মানিত সভাপতি Shahiduzzaman Selim ভাইকে আজকের এই মানববন্ধন শেষ করার জন্য সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আজকে রমজান মাস, এ রৌদ্রে যে সমস্ত সাংবাদিক ভাইরা দাঁড়িয়ে আছেন, কষ্ট করে এটার কাভারেজ করছেন, তাদের প্রথমেই আমি ধন্যবাদ দিতে চাই। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের আমন্ত্রণে, ডাইরেক্টরস গিল্ডের আমন্ত্রণে অন্যান্য যে সহযোগী সংগঠনগুলো আছে, যে সংগঠনগুলো আমরা সকলে একত্রে মিলেমিশে কাজ করি, তাদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই যারা ডিরেক্টরস গিল্ডের আহ্বানে নির্মাতারা যাদের শুটিংয়ে থাকবার কথা, যাদের এই ঈদের সময় নানা রকম প্রোগ্রামে থাকবার কথা, শুটিং করার কথা, সেটা বাদ দিয়ে আজকে রাস্তায় এরকম রৌদ্রোজ্জ্বল পরিবেশে এসে দাঁড়িয়েছে। আমাদের এই যে বর্তমান সমাজে যে বিষয়টা চলছে, এই বিষয়টার আমরা তীব্র নিন্দা এবং এর প্রতিরোধ দাবি করছি। কারণ আজকে সকালেও আমি যখন পত্রিকা পড়েছি, সেখানে পাঁচটির অধিক ধর্ষণের ঘটনা আমি নিজে পড়ে এসেছি সকালবেলায়। সুতরাং এটি একটি দুর্বিষহ ঘটনা। বাংলাদেশের মানুষদের মন থেকে কি মানবিকতা উঠে গেল? এই প্রশ্ন শিল্পীদের, এই প্রশ্ন নির্মাতাদের। আজকে যে মব জাস্টিস তৈরি হয়েছে, যে মব জাস্টিস নিজেরা নিজেরা বিচার করছে, কেন করছে? যারা এগুলো করবার কথা, আইন প্রয়োগকারী সংস্থা যাদের এগুলো করবার কথা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যাদের এগুলো করবার কথা, আইন মন্ত্রণালয়, আইন উপদেষ্টা, তারা যখন কোনো কিছুই করছে না, তখন জনগণ নিজের হাতে অনেক ক্ষেত্রে বিচারের দাবি তুলে নিচ্ছে এবং বিচারের কার্যক্রম তারা করছে। এইভাবে যদি চলতে থাকে, বাংলাদেশ বর্তমানে যে অবস্থায় আছে সেটা বসবাসের অযোগ্য হয়ে যাবে। আমি আমার দুই কন্যা সন্তান যখন এই সমস্ত ধর্ষণের কথা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, পত্রপত্রিকাতে ঘুরে বেড়ায়, তখন আমার নিজের কাছে নিজেকে খুবই অপরাধী মনে হয় যে আমি আমার মেয়ের কাছে কি করে মুখ দেখাবো যে আমার মতোই কোনো বাবার কোনো মেয়ে, কোনো ছোট শিশু, নারী, এরা ধর্ষিত হচ্ছে, এরা নানা রকম প্রবঞ্চনার শিকার হচ্ছে। বাবা হিসাবে, মা হিসাবে আমাদের কি কর্তব্য? সন্তানের নিরাপত্তা রাষ্ট্র দিতে পারছে না, আমরা পারিবারিক ভাবেও দিতে পারছি না। সুতরাং আমি উদাত্ত কণ্ঠে আজকে এখানে বলতে চাই, এই যে অবস্থা চলছে, ধর্ষণের যে মহামারী শুরু হয়ে গেছে, এটা অবিলম্বে বন্ধ করতে হবে। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের মিডিয়ার প্রচারণার মাধ্যমে এই বিষয়টাকে নিয়ে এমন একটা সোচ্চার করে তুলুন পুরো বাংলাদেশকে, যাতে এই ধর্ষকদের, এই প্রতারকদের সর্বোচ্চ যে শাস্তি সেটা নিশ্চিত করতে এই সরকার বাধ্য হয়। আর তা না হলে আমরা বলতে চাই, এই বিশৃঙ্খলা, এই উচ্ছৃঙ্খলা শিল্পী সমাজ, নির্মাতা সমাজ আর মেনে নেবে না। আমরা আপনাদের কাছে কিছুদিনের দেখব, আমরা সময় দিচ্ছি, আপনারা এটা যদি নিশ্চয়তা করতে পারেন, যদি বাংলাদেশকে একটি শান্তির জায়গায় নিয়ে আসতে পারেন, তাহলে আপনারা আপনাদের রাষ্ট্রীয় কার্যক্রম করবেন। তা না হলে এই মিটিং থেকে আমরা সংশ্লিষ্ট যে উপদেষ্টা দ্বয় আছে, যাদের এটা দায়িত্ব, তারা দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন, তাদের পদত্যাগের জোর দাবি করছি। ধন্যবাদ সবাইকে আজকে এখানে আসবার জন্য আপনাদেরকে সবাই ধন্যবাদ। আমি আজকের এই মানববন্ধনের সমাপ্তি এখানেই।